10-15 পিস দেখে বেছে নিতে পারবেন। আর প্রত্যেকটা পিসই ইনশাআল্লাহ তাআলা খুবই ফ্রেশ পাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখেন। X1 carbon core i5 6 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি ssd দিয়ে। X390 core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। Yoga 11e core i5 7 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি ssd, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন। এইভাবে আপনি 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন। আর চার্জ ব্যাকআপ এগুলো মাশাআল্লাহ অনেক ভালো থাকে, বিশেষ করে lenovo thinkpad যে ল্যাপটপগুলো, প্রত্যেকটা ল্যাপটপে চার্জ ব্যাকআপ খুব ভালো পাবেন। Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, আর 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন। এটা হচ্ছে t480s যেটা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই সেই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা আজকের ভিডিওতে শুধু lenovo কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা আসুন আজকে শুরুতেই যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে কার্বন, x1 carbon, সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট x1 carbon. এই মুহূর্তে যারা আসবেন তারা কিন্তু 10-15 পিস দেখে বেছে নিতে পারবেন। আর প্রত্যেকটা পিসই ইনশাআল্লাহ তাআলা খুবই ফ্রেশ পাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখেন। X1 carbon core i5 6 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি ssd দিয়ে। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, আমার হাতে যারা দেখতেছেন কিন্তু টাইপ সি চার্জার, এটার আরেকটা হয় ইউএসবি চার্জার দিয়ে, ওটার কিন্তু দাম কম। এটা হচ্ছে টাইপ সি চার্জার দিয়ে, এটার ভেজেলটা খুবই ন্যানো ভেজেল, আর ওইটার ভেজেলটা হবে মোটা, ওটার দাম কম। আর এটা হচ্ছে টাইপ সি চার্জার, ভেজেলটা একদমই ন্যানো ভেজেল এবং খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট। আর এগুলোর চার্জ ব্যাকআপ নিয়ে যদি বলি, 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকে এগুলোর। 14 ইঞ্চি ডিসপ্লে।
তো যাই হোক বন্ধুরা, এই প্রোডাক্টটার প্রাইস থাকবে 27,000 টাকা। X1 carbon core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আপনি ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর বলেন, সব সুবিধাই কিন্তু অ্যাভেলেবেল আছে। দাম থাকবে মাত্র 27,000 টাকা। আর এরপরে দেখায় L13, core i5 10 জেনারেশনের একটা Laptop. এটা core i5 10 generation L13। এটা দেখেন, দেখতে মনে হচ্ছে কার্বন ফাইবার বডি, এটা কিন্তু আসলে মেটাল বডি। L13 এটা কিন্তু মেটাল বডি। Core i5 10 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD দিয়ে। এটার প্রাইস থাকবে 35,000 টাকা। 35,000 টাকা হলে আপনি এই Laptop টা নিতে পারেন। L13 core i5 10 generation, 35,000 টাকা। আর এরপরে দেখায় T490s। এই T490s এটা কিন্তু তিনটা ভ্যারিয়েন্ট হবে আমাদের কাছে। T490s আপনি যদি core i5 8 generation 8/256টা নিতে চান, দাম পড়বে 29,500 টাকা। Core i5 8 GB RAM, 256 GB SSD, 14 inch display দিয়ে দাম পড়বে 29,500 টাকা। আর আপনি যদি core i5 16 GB RAM, 512 GB SSD নিতে চান, দাম পড়বে 35,000 টাকা। আর কোর i7টা নিতে চান 16 512, দাম পড়বে 37,000 টাকা। আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। সবটার মধ্যেই আপনার ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। 29,500, 35,000, 37,000। তো বন্ধুরা, আর যারা একটু দূর থেকে আসতে যাদের অসুবিধা হয়, তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি 500 টাকা অথবা 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানাটা দিয়ে দেবেন, আমরা আপনার ঠিকানায় মালটা পাঠিয়ে দেব। আশা করি 24 ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় মালটা পৌঁছে যাবে। আপনি মালটা যখন তুলে নেবেন, বাকি টাকা আর কুরিয়ারের ভাড়াটা পরিশোধ করে মালটা নিয়ে নেবেন। এখানে প্রশ্ন করেন অনেকেই যে মালটা আপনি দেখে নিতে পারবেন কিনা। হ্যাঁ, আপনি ওখানে বসে চালিয়ে দেখে তারপরে পেমেন্ট করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর ক্রয় করার আগেও চাইলে আপনি ভিডিও কলে দেখে তারপর সিদ্ধান্ত নিতে পারবেন। সুতরাং এসে নেওয়া আর কুরিয়ারেও যদি আপনি নেন, এতে ঠকার আপনার কোনো সম্ভাবনা নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা বলি, 15 দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্থাৎ আপনি একটা Laptop কিনে নেবেন, আপনার মতো করে আপনার বাসায় নিয়ে 15 দিন ব্যাপী আপনি চালিয়ে দেখবেন। আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম বের হয়, সেক্ষেত্রে আপনি এসে বদলিয়ে নিয়ে যাবেন। বদলিয়ে যদি আপনি দিতে না পারি, চাইলে আপনি টাকা ফেরত নিয়ে যাবেন, অথবা আপনি অন্য প্রোডাক্ট নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো বন্ধুরা যাই হোক, এ পর্বে দেখাই X390।
এই এক্স সিরিজের ল্যাপটপগুলো কিন্তু যারা জানেন খুবই স্পেশাল একটা ডিভাইস। এক্স সিরিজের ডিভাইসগুলো যেমন x1 carbon, x1 yoga, X390, X280, সবগুলো প্রোডাক্ট একটু স্পেশাল প্রোডাক্ট। যাই হোক, এটা হচ্ছে X390, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, price মাত্র 27,000 টাকা। আর এটার মধ্যে শুধু 16 জিবি ভ্যারিয়েন্টটা নেন, 16 জিবি 256 জিবিটা যদি নেন, একই মডেল X390, ওটার দাম থাকবে 29,000 টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। এই পর্বে দেখেন T480, T480 এবং T480S দুইটা ভ্যারিয়েন্টই আছে। আমার হাতে এখন যেটা দেখেন এটা হচ্ছে T480S, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, আর 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন। এটা হচ্ছে T480S যেটা, এটার দাম থাকবে 29,000 টাকা। T480S যেটা 29,000 টাকা। আর আপনি যদি এস বাদ দিয়ে নেন, এই যে এটা হচ্ছে T480S বাদে, অর্থাৎ এস আর এস ছাড়াটার মধ্যে পার্থক্য হচ্ছে একটু মোটা আর একটু হালকা। এই যে T480টা একটু মোটা, এটাও 8 generation core i5, 8 GB RAM পাবেন, 256 জিবি ssd দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন। এটার দাম থাকবে 27,500 টাকা। মাত্র 27,500 টাকা হলে আপনি T480টা নিতে পারেন। এরপরে T470 যদি কেউ নিতে চান তাও নিতে পারেন। T470 core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড সবকিছু অ্যাভেলেবেল আছে। দাম থাকবে মাত্র 23,500 টাকা। core i5 7 generation, 14 inch display দিয়ে মাত্র 23,500 টাকা নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি কিছু গিফট পাবেন। একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা অরিজিনাল চার্জার পাবেন, একটা পাওয়ার কেবল পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এগুলো আপনার গিফট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করে থাকেন যে প্রাইসের ব্যাপারে দোকান টু দোকান আমিও বলি একটু এদিক সেদিক হইতে পারে, কোথাও দেখা যাবে যে 500 টাকা কম, কোথাও 500 টাকা বেশি বা 1000 টাকা কম বেশি, স্বাভাবিক ব্যাপার। কারণ হলো আমরা সেল করি ইউজ প্রোডাক্ট। ইউজ প্রোডাক্ট শুধু আপনি যে দামটাকে মিলান এটা ঠিক হবে না, কারণ ইউজ প্রোডাক্টের দামটা নির্ধারণ হবে সবকিছু মিলিয়ে, কারণ হলো এর কোয়ালিটি উপরে বেস করে এর দামটা নির্ধারণ হবে। কাজেই আপনি শুধু দামটাকে কম্পেয়ার করে আপনি মিলাইতে পারবেন না, আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা দেখতে হবে। অবশ্য আপনার এই কথাগুলো জানেন, তারপরেও মনে করিয়ে দেওয়া।
তো যাই হোক বন্ধুরা, এরপরে এবারে দেখায় যাদের বাজেটটা একটু কম তারা কিন্তু চাইলে ইয়োগা 11 ইটা নিতে পারেন। Yoga 11e, x1 yoga বা ইয়োগা 380, এগুলো আপনারা জানেন ইয়োগা সিরিজের Laptop টি স্পেশাল ডিভাইস। আসলে এটা হচ্ছে Yoga 11e, core i5 7 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি ssd, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন। এইভাবে আপনি 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন। আর চার্জ ব্যাকআপ এগুলো মার্শাল অনেক ভালো থাকে, বিশেষ করে lenovo thinkpad যে Laptop গুলো, প্রত্যেকটা Laptop এ চার্জ ব্যাকআপ খুব ভালো পাবেন। তো বন্ধুরা যাই হোক, এটার দাম থাকবে মাত্র 22,000 টাকা। Core i7, sorry, core i5 এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, touch screen, 360 rotate করে ফেলতে পারবেন। এর দাম থাকবে মাত্র 22,000 টাকা। আর বাজেটটা যদি আপনার আরও কম হয়, আপনি এই Laptop টাও নিতে পারেন। এটা হচ্ছে L300, Lenovo ThinkPad L300। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB SSD, multi touch screen এবং 360 ডিগ্রি আপনি রোটেট করে ফেলতে পারবেন। এই Laptop টার দাম থাকবে মাত্র 17,000 টাকা। 17,000 টাকা হলে আপনি এই Laptop টাও নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে। শুধু lenovo thinkpad যারা চয়েস করেন, যারা lenovo লাভার আছেন তাদের জন্য একটা স্পেশাল ভিডিও, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোলচত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।